জাকের পার্টি ছাত্রফ্রন্ট ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে HSC পরীক্ষার্থীদের মাঝে আজকে পানি বিতরণ কর্মসূচি হচ্ছে। Thank you ভাইয়া। ছবি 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 তুলতেছে না কেন? সবার মাঝে পানি বিতরণ করা হচ্ছে, বিশুদ্ধ পানি সরবরাহ করা হচ্ছে এই গরমের মধ্যে। আমাদের সার্বক্ষণিক ব্যবস্থাপনা দায়িত্বে আছেন আমাদের জাকের পার্টি ছাত্রফ্রন্টের সম্মানিত জন সাংগঠনিক রাসেল মাহমুদ আপন ভাই, কামাল হাসান আবির ভাই, শরীফ ভাই যারা আছেন। ভাই একটা বোতল ধরেন তো, একটা ছবি তুলবো, ধরেন ওই ভাই ভাইকে দেন একটা বোতল, একটা ছবি তুলবো।
আপনার সন্তান ভালোভাবে বের হতে পারে, আপনারা রাস্তাটা খোলা রাখেন, রাস্তায় কেউ জটলা সৃষ্টি করবেন না, রাস্তায় কেউ জটলা সৃষ্টি করবেন না, রাস্তাটা খোলা রাখেন।